إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. শ্রদ্ধেয় সভাপতি সাহেব, উপস্থিত ওলামায়ে কেরাম, সম্মানিত শ্রোতামণ্ডলী ও পর্দার আড়ালের মা খালা ও বোনেরা, আমি আপনাদের সামনে পবিত্র কালাম মাজিদ হইতে একটি আয়াত তেলাওয়াত করেছি। সে আয়াতকে সামনে রেখে বিদআত সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযুহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা তোমাদেরকে আদেশ করবেন তা তোমরা মেনে নাও। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, এবং যা করতে নিষেধ করবেন তা তোমরা করিও না। এই আয়াতের দুইটা ভাগ আছে, দুইটা দিক আছে। প্রথম ভাগ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা আদেশ করবেন তা মেনে নাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ করার মোটামুটি তিনটা পদ্ধতি আছে। মুখে বলে আদেশ করা, মুখে বলে দিলেন অমুক অমুক আমল করো, অমুক আমল করো। আরেকটা পদ্ধতি হলো আদেশ করার, নিজে করে দেখিয়ে দিলেন, মুখে বললেন না, নিজে করে দেখিয়ে দিলেন। এই ধরনের অনেক হাদিস আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুক আমল করলেন, অমুক আমল করলেন, ঘুমাবার সময় দোয়া পড়লেন, এই করলেন, ও করলেন।
এটা একটা আদেশ আমাদের জন্য। একটা আরেকটা কি আদেশ করার পদ্ধতি, মুখেও বললেন না, নিজে করেও দেখাইলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কোনো সাহাবী কোনো আমল করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন, দেখা সত্ত্বেও কিংবা জানতে পারা সত্ত্বেও কিছু বললেন না, এটাও একটা আদেশ। এই ওমা আতাকুম রাসূল ফাখুযুহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা তোমাদেরকে আদেশ করবেন তা মেনে নাও। এই তিন পদ্ধতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আদেশ করবেন মেনে নাও। আর আয়াতের দ্বিতীয় ভাগ হচ্ছে কি, ওমা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা তোমাদেরকে করতে নিষেধ করবেন তা তোমরা করিও না। নিষেধ করার দুটা পদ্ধতি। একটা পদ্ধতি হলো মুখে বলে নিষেধ করে দিলেন, অমুক আমল করিও না, অমুক আমল করিও না, অমুক আমল করিও না, অনেক হাদিস আছে। আরেকটা কি, যে মুখে নিজে বলে নিষেধ করলেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না যে অমুক আমল করিয়েন না, ওই আমলটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হয়নি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, করতে বলেননি, তার মানে ওই আমল করা নিষেধ। এই জিনিসটা আপনাদেরকে বুঝাবো। এটাই মান ওলামায়ে কেরাম কম, অনেক ওলামায়ে কেরাম বুঝতে পারে না, পাবলিকও বুঝতে পারে না, জনগণও বুঝতে পারে না। যে আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি ওই আমল করা যাবে না। এর দলিল শুনেন, শারহুল মুজাম্মে একখানা কিতাব আছে, ওই কিতাবের হাওয়ালা দিয়া বারাত দিয়া লেখা আছে ইত্তেবায়ে সুন্নাত কা মাফহুম। ওই কিতাবের মধ্যে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন। ঈদের নামাজ পড়তে গেছেন, ভালো করে শুনবেন না তো বুঝতে পারবেন না। ঈদের নামাজ পড়তে গেছেন, ঈদের নামাজ পড়তে গিয়ে ঈদগাহে শুধু দু রাকাত ঈদের নামাজ আছে, তার আগে পরে কি নামাজ আছে ঈদগাহে? আছে নাই। কিন্তু একজন লোক ঈদগাহে দু রাকাত নফল পড়তে শুরু করেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকটাকে নিষেধ করছেন, এই নফল পড়তে হয় না ঈদগাহে আসে, নফল নামাজ পড়তে হয় না। ওই লোকটা বলছেন, ইন্নাল্লাহা লা ইউআযযিবুনি আলা সালাত, আল্লাহ তাআলা আমাকে নামাজ পড়ার কারণে আযাব দিবে না, আপনি নিষেধ কেন করছেন? লোকটার বলার উদ্দেশ্য হলো যে আমি তো নামাজ পড়ছি, নামাজ পড়ার কারণে কি আল্লাহ তাআলা আযাব দেবে, আপনি নিষেধ কেন করছেন? তো খারাপ কাম নয়, ভালো তো কাম, নেকির কাম। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ওয়াইন্নী আলামু, আমি ভালো করে জানি, ইন্নাল্লাহা লা ইউসিবু আলা ফি'লিন, আল্লাহ তাআলা কোনো আমলের নেকি অতক্ষণ পর্যন্ত দিবেন না, হাত্তা আল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যতক্ষণ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না করেছেন, আও ইয়াহুসসা আলাইহি, কিংবা করতে না বলেছেন। ওয়া সালাতুকা হাযিহি আবাস, তোমার এই নামাজটা হচ্ছে বেকার। ওয়াল আবাসু হারামুন, আর বেকার কাম হারাম, বেকার কাম করা হারাম। ফালাআল্লাহু তাআলা ইউআযযিবুকা লিমুখালাফাতিকা লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা তোমাকে আযাব দেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেলাফ করার কারণে। এখানে এবার একটু বুঝেন কথাটা, যে ওই লোকটা নামাজ পড়ছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেলাফ করার কারণে আযাব দিবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেলাফ কোথায় হলো? ঈদের নামাজ পড়তে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজের আগে নফল পড়েননি, সাহাবা একরাম পড়েননি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে বলেননি। ওই আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হয়নি। তো যে আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হয়নি ওই আমল করা নিষেধ, ওই আমল করা যাবে না। বুঝতে পারলেন? আর একটা হাদিস শুনেন, তাহলে আর একটু বুঝে আসবে। সুনান আবু দাউদে হাদিস আছে, বাবুল খুতবা ইয়াউমাল ঈদ, ঈদের দিন খুতবা দেওয়া সম্পর্কে। মারওয়ান তখন গভর্নর ছিলেন মদিনার, ঈদের নামাজ পড়তে গেছেন, ঈদের নামাজ পড়তে গেছেন, মেম্বার নিয়ে গেছেন ঈদগাহে। ঈদগাহে মেম্বার লওয়া যাওয়া হয়? ঈদগাহে মেম্বার নিয়ে যান? যান না। আর আগে ঈদের নামাজ, তারপরে খুতবা। তো মারওয়ান কি করেছেন, ঈদগাহে মেম্বার নিয়ে গেছেন আর মেম্বারে চাপতে গেছেন নামাজের আগে খুতবা দেওয়ার জন্য। এই ছেলে চুপ করো, এই ছেলে কথা বলিও না। তো এই মেম্বারে চাপতে গেছেন খুতবা দেওয়ার জন্য। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন রওয়ায়েত আছে, উমারা ইবনে রুয়াইবা কোন রওয়ায়েত আছে, আবু মাসউদ বাদারি, ইনারা ওনার পাঞ্জাবির কাপড় কাপড় ধরে পাঞ্জাবি ধরে টানছেন যে আগে নামাজ পড়ান তারপরে খুতবা দেন। যে কি বলছেন যে খালাফতা সুন্নাহ, এই মারওয়ান সুন্নাতের খেলাফ করছেন আপনি। কি কি সুন্নাতের খেলাফ? দুটা। একটা হলো যে আখরাজতাল মেম্বার ফি ইয়াউমে ঈদ, ঈদের দিন মেম্বার নিয়ে এসেছেন, ওয়ালাম ইয়াকুন ইখরাজ কাবল, এর আগে কোনোদিন ঈদগাহ মেম্বার নিয়ে আনা হয়নি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হয়নি, ঈদগাহ মেম্বার নিয়ে আনা হয়নি, যার কারণে সুন্নাতের খেলাফ হলো, মানে বেদাত হয়ে গেল। ওয়া বাদাতা বিল খুতবা কাবলা সালাত, আর ঈদের নামাজের আগে আপনি খুতবা দিতে লাগলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? আগে ঈদের নামাজ পড়াইতেন, তারপরে খুতবা দিতেন। তো ঈদের নামাজের আগে খুতবা দেওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না। তো যে আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হয়নি ওই আমল করা নিষেধ। এখান থেকে বোঝা যাচ্ছে ওই আমল করলে পারে বেদাত হবে। দুটাই হাদিস এখন বললাম, সময় থাকলে আরও কয়েকটা হাদিস ইনশাআল্লাহ বলবো। এখানে এক কয়েকটা কথা বুঝিয়ে দিই আপনাদেরকে, তারপর আবার বলবো ইনশাআল্লাহ। বেদাত কাকে বলে?
নতুন জিনিসকে একটা আবিধানিক অর্থ, একটা পারিভাষিক অর্থ। আবিধানিক হিসেবে নতুন ছিল না, যেমন জমিন আসমান এগুলো ছিল না, আল্লাহ সৃষ্টি করলেন। তো বাদি উসামাওয়াতে ওয়াল আরজ, আল্লাহ তাআলা জমিন আসমানকে সৃষ্টি করলেন, এর আগে ছিল না, সৃষ্টি করা হলো, তৈরি করা হলো, এটা আবিধানিক অর্থ। আর পারিভাষিক ইস্তেলাহি মানা, মানে যে আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেননি, সাহাবা একরাম করেননি, ওই রকম আমলকে নেকি পাবো মনে করে শরীয়তে করতে হয় এই উদ্দেশ্য করে কেউ যদি করে তাহলে কি হবে? বেদাত। বেদাতের সংজ্ঞা, তারিফ অনেক কেতাবে করা হয়েছে, আল্লামা উবাইদুল্লাহ মুবারকপুরি মিরাতুল মাফাতির মধ্যে, তারপর বেদাত কা শরী বেদাত আর উনকা শরী পোস্টমর্টম ওই কেতাবের মধ্যে, তারপর এই তাইসির মুস্তাহিল হাদিসের মধ্যে আরও অনেক কেতাবে করা হয়েছে। তো সমস্ত তারিফের খোলাসা এটাই, যে আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, করতে বলেননি, সাহাবা একরাম করেননি, এরকম আমলকে নেকি পাবো মনে করে শরীয়তে করতে হয় এই উদ্দেশ্যে যদি করে তাহলে হবে বেদাত। যেমন যে কোনো ইবাদতের ব্যাপারে নেকি পাবো মনে করে করছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হয়নি, সাহাবা একরামের যুগে হয়নি, এই আমল কয়েকটা বুঝাবো আপনাদেরকে, সেটা বেদাত। আর এই যে মাইক্রোফোন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না, মোবাইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না, ছিল কি? ছিল না। মাইক্রোফোন ছিল কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে? ছিল না। মোবাইল ছিল না। তো এই মাইক্রোফোন যে ব্যবহার করছি আমরা তো নেকি মনে করি না, মোবাইল ব্যবহার করছি তো নেকি মনে করি না, এটা সুবিধার জন্য ব্যবহার করছি, তার মানে শরীয়তের মধ্যে এটা দাখিল হলো না, এটা বেদাত হবে না। হাওয়াই জাহাজ, সাইকেল, মোটর সাইকেল, কার, ট্রাক এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না। কিন্তু কেউ মনে করে না যে বাইকে চড়ে যদি যায়, সাইকেলে চড়ে যায়, টুকটুকিতে চড়ে যায় তো দশ নেকি পাবো, কেউ মনে করে না। নেকি পাবো তো কেউ মনে করে না। মাইক্রোফোনে বক্তব্য দিলে দশ নেকি পাবো, এমনি বক্তব্য দিলে নেকি পাবো না, কেউ মনে করে না। মোবাইলে কথা বললে নেকি পাবো, কেউ মনে করে না, সুবিধার জন্য করছে। তাহলে মানে এটা শরীয়তের সঙ্গে সম্পর্ক হলো না। একটা হলো এবাদাত, একটা হলো মুআমালাত। এবাদাত আর মুআমালাত, এবাদাত যেগুলো এবাদত বলে, মুআমালাত মানে আপোষে ব্যবহার করার জন্য, আদ আদত হিসেবে ব্যবহার করে, সুবিধার জন্য ব্যবহার করে। যেমন হাল চাষ করবেন, জমি চাষ করবেন, কোন সময়তে আপনি চাষ করলে ফসল ভালো হবে, কোন সময়তে সার দিলে ফসল ভালো হবে, কোন সময়তে সেচ দিলে ফসল ভালো হবে, ওইটা তো আপনাকে প্রমাণ দেখতে হবে না। কোরআন হাদিসে আছে না নেই, প্রমাণ আছে না এলে দেখতে হবে না, আপনিই বেশি ভালোভাবে জানেন। এর দলিল শুনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা গেলেন, তো মদিনার লোকেরা ওই মর্দানা খেজুরের মোজটাকে নিয়ে মেয়ানি খেজুরের গাছে লাগিয়ে দিত, তো খেজুর বেশি হতো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এটা না করলেই ভালো। সাহাবায়ে কেরাম ছেড়ে দিলেন। তো দেখা গেল খেজুর কমে গেল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম শিকায়ত করলেন যে আল্লাহ রসুল, আমরা যে করতাম তাবির করতাম, মর্দানা খেজুরের মুজটাকে নিয়ে মেয়ানি খেজুরে লাগিয়ে দিতাম, তো খেজুর বেশি হতো, আপনি নিষেধ করলেন তো খেজুর কমে গেল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আনতুম আলামু বিউমুরি দুনিয়াকুম, দুনিয়াবি ব্যাপারে, দুনিয়াদারের ব্যাপারে তোমরাই বেশি জানো, এটা কোনো শরীয়তের ব্যাপার নয়, যা করছিলে তা করো। এটা দুনিয়াদারের ব্যাপারে, হাল চাষের ব্যাপারে, এমনি ব্যবহার ব্যাপারে যা নিজে মনে করতে পারেন আপনারা করেন, এটা তো প্রমাণ দেখতে হবে না, দেখতে হবে কি নিষেধ আছে নাকি, এখানে দেখতে হবে, না যায় নাকি, নিষেধ আছে নাকি করা, ওখানে দেখতে হবে। আর এবাদতের ব্যাপারে দেখতে হবে কি প্রমাণ আছে না নেই, এখানে আপনাকে এটা খোঁজ করতে হবে না নিষেধ আছে নাকি, এবাদতের ব্যাপারে নিষেধ আছে নাকি এটা খোঁজ করতে হবে না, প্রমাণ আছে না নাই, করেছেন না করেননি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, করতে বলেছেন না করেননি, সাহাবা একরাম করেছেন না করেননি, এইটা আমাদেরকে দেখতে হবে। ওই জন্য আমি বললাম যে ওমা নাহা কুমান হু ফান্তাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিষেধ করেছেন তা তোমরা করিও না। তো নিষেধ করার একটা পদ্ধতি কি, যে মুখে বলে নিষেধ করে দিলেন অমুক আমল করিও না, অমুক আমল করিও না, এটা তো নিষেধ আছে। আর একটা কি, যে মুখে বললেন না, ওই আমলটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হয়নি, ওই আমল করা নিষেধ। যে আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হয়নি ওই আমল করা নিষেধ। আর শুনেন, সহিহ মুসলিমের হাদিস কেতাবুল ঈদের মধ্যে আছে, ঈদের নামাজ যে পড়তে যাই আমরা, তো আজান একামত দেন না? ঠিক বলেছেন, আজান একামত হয় না কেন দিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান একামত দেননি, যার কারণে আমরা দিই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হয়নি, যার কারণে আমরা করি না। তো যে আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হয়নি ওই আমল করা চলবে না। প্রমাণ হলো কি হলো না? সহিহ মুসলিমে হাদিস আছে কেতাবুল ঈদানের মধ্যে যে রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ঈদান রাকাতাইন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ দু রাকাত পড়লেন, লাম ইউসাল্লি কাবলাহুমা ওয়ালা বাদাহুমা, আগেও নামাজ পড়লেন না আর পরেও কোনো নামাজ পড়লেন না, শুধু দু রাকাত পড়লেন। আর কি বেলা আজান ওয়ালা ইকামা, আজানও দিলেন না, না আজান দেননি, ওয়ালা একামা, একামা তো দেননি, ওয়ালা নেদা ওয়ালা শাই, কোন রকমের ডাক দেওয়া হতো না, কিছুই বলা হতো না। ঈদের নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেন, তা আজানও দিলেন না, একামতও দিলেন না, যার কারণে আমরা আজান দিই না, একামত দিই না, এটা এটাই না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, সাহাবা একরাম করেননি, যার কারণে আমরা করি না। ওয়ালা নেদা ওয়ালা শাই, কোনো রকমের ডাক দেওয়া হতো না, আর দশ মিনিট আছে তাড়াতাড়ি চলে আসুন, পনেরো পনেরো মিনিট বাকি আছে তাড়াতাড়ি চলে আসুন, আর পাঁচ মিনিট আছে না আর নামাজ আরম্ভ হতে তাড়াতাড়ি আসুন, এই ডাক দেওয়া হতো না। আপনাদের দিকে ডাক দেওয়া হয়?
এরকম বলা হয় কি যার পনেরো মিনিট আছে তাড়াতাড়ি আসুন, দশ মিনিট আছে তাড়াতাড়ি আসুন। একটাই হাদিস তো তিনটা কথা। আজান দেননি, একামত দেননি, ওয়ালা নেদা ওয়ালা সাই, কোনো ডাক দেওয়া হতো না। দুটা মানছি ফের একটা মানি না, কেমন করে হলো তাহলে? একটা হাদিসে তিনটা কথা আছে, তিনোটাকে মানতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হয়নি, আমরা করবো না। টাইম আগে এলান করে দেন, টাইম একদিন দুদিন আগে এলান করে দেন। ঈদের নামাজ আরম্ভ হবে সকাল আটটায়, এলান করে দেন। তারপর ঈদের মাঠ থেকে ডাক দেওয়া যাবে না, ওয়ালা নেদা ওয়ালা সাই। যেমন আজান একামত হয়নি তো কোনো রকম ডাক দেওয়া হতো না, এটাকেও মানতে হবে। মানে যে আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হয়নি ওই আমল করা চলবে না, বুঝতে পারছেন? এটা প্রমাণ হলো। আর তো বেদাত ওয়াকি বলা হয় যে আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, করতে বলেননি, সাহাবা একরাম করেননি, আর ওই রকম আমলকে নেকি পাবো মনে করে আর শরীয়তে করতে হয় এই মনে করে যদি করি তাহলে কি হবে? বেদাত হবে। অনেকে বলে যে বেদাতের দুইটা প্রকার আছে, বেদাতে হাসানা আর বেদাতে সাইয়া। তো বেদাতে সাইয়াটা করা যাবে না, হাসানাটা করা যাবে। এটা ভুল। কেন ভুল বলছি? প্রথম তো কথা হলো যে কোনো দলিল নেই। বেদাতের দুটা ভাগ করা, যে একটা বেদাতে সাইয়া বেদাতে হাসানা, আর কোনো দলিল নেই। যেটা দলিল দেয় অনেকে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানা আর মান সান্না ফিল ইসলামে সুন্নাতান সাইয়া, এই হাদিসটাকে দলিলে পেশ করে যে ব্যক্তি ইসলামের মধ্যে ভালো সুন্নাত চালু করলো তার জন্য নেকি আছে, আর অতটা যতটা আমল করে নেকি পাবে অতটা আমল আছে। কোনো মানুষ যদি শরীয়তের মধ্যে মানে খারাপ সুন্নাত চালু করলো তো ওর জন্য গুনাহ আছে। এই যে সুন্নাতে হাসানা সুন্নাতে সাইয়া বলেছে হাদিসে, এটা কি বেদাতে হাসানা বেদাতে সাইয়ার দলিলে পেশ করছে, কিন্তু এটা ভুল। সুন্নাত আলাদা, বেদাত আলাদা। এটা সুন্নাত হলো কি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটা কখন বলেছিলেন? কিছু লোক এলো, তাদের কাপড় ধরে ভালো ছিল না, উস্কো খুস্কো হয়ে তারা ছিল, ছেঁড়া ফাটা কাপড় ছিল। সাহাবা একরামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করলেন জোহরের নামাজ পর, আর বললেন সাদকা করো, সাদকা করো, সাদকা করো। একজন লোক সব প্রথম এক ব্যাগ ভরা টাকা নিয়ে চলে এলো, আর ওর দেখা দেখি সকলে সাহাবা একরাম দিতে লাগলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে মান সান্না সুন্নাতান হাসানা, যেমন সাদকা করার দলিল তো আছে, কিন্তু এখন নিজে প্রথম চালু করলে এই জন্য ওই নেকিটা সবার নেকিটাও পাবে, যত তার দেখা দেখে সাদকা করবো তার নেকিটা পাবে। সুন্নাত ছিল, ওই সুন্নাত থেকে এখন চালু করলো, এই ব্যাপারে আছে এটা। আর বেদাত সম্পর্কে নেই, কেন বেদাতে শরীয়তে কোনো দলিল নেই। বেদাতে মানসান্না সুন্নাতান ফিল ইসলাম বলা হয়েছে, ইসলামের মধ্যে যে সুন্নাত চালু করলো। আর বেদাত শরীয়তে কোনো জিনিসই নেই, শরীয়তের বাহির বেদাতটা। এই জন্য এই হাদিসটাকে পেশ করে হ্যাঁ বেদাতে হাসানা বেদাতে সাইয়া বলাটা ভুল। আর একটা দেখেন, অনেকে দলিল পেশ করে যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জমাত তারাবি চালু করলেন, একটা জমাত তারাবির এক মাস করে দিলেন। এটা উমর রাদিয়াল্লাহু তাআলা নিজে বললেন কি যে নি'মাল নি'মাতুল বেদাত হাজি হাজিহি, এটা সুন্দর বেদাত, মানে বেদাতে হাসানা হয়ে গেল। মানে এক মাস যে আমরা তারাবি পড়ছি জমাত সহকারে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মাস তারাবি চালু করেছেন। দিয়ে উনি কি বললেন যে নি'মাতুল বেদাত হাজি, এটা সুন্দর বেদাত। এই হাদিস থেকে দলিল অনেকে বলে যে বেদাতে হাসানা বেদাতে সাইয়া আছে, সুন্দর বেদাত আছে, খারাপ ভালো বেদাত খারাপ বেদাত আছে। এটাও ভুল। কেন? যে তারাবির নামাজটা জমাত সহকারে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন পড়েছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সহিহ বুখারীর হাদিসে আছে যে কানান্না সুসাল্লুনা ফি জামানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউজান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলের যুগে রমজানে নামাজ পড়তেন কয়েকটা জমাতে, তিনজন মিলে একটা জমাত, পাঁচজন মিলে একটা জমাত, চারজন মিলে একটা জমাত, মসজিদই একসঙ্গে তিন চারটা জমাত চলছে। গোটা মাস জমাত হতো কিন্তু এক জমাত হতো না, এখানে একটা জমাত, ওখানে একটা জমাত, ওখানে একটা জমাত, তিন চারটা জমাত, চারটা পাঁচটা জমাত চলছে একটা মসজিদে এক মাস। তিন দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জমাত করলেন, দিয়া চতুর্থ দিন চতুর্থ দিন পড়াইলেন না কেনে? বললেন খাসিতু আন তুফরাজা আলাইকুম, আমাকে ভয় হলো তোমাদের শখ দেখে যে তারাবির নামাজকে ফরজ করে দেওয়া হবে, এই জন্য আর আমি জমাত করব না। তো এক জমাত তিন দিন হয়ে গেল সবুত, গোটা মাস জমাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল। এই হাদিস থেকে ইস্তেদলাল করে উমর রাদিয়াল্লাহু তাআলা এক মাস জমাত করে দিলেন। তো নতুন জিনিস তো হলো না, আর দলিল তো আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে। তারপরে সাহাবায়ে কেরামের ইজমা হয়ে গেল। আল্লামা ওবায়দুল্লাহ মুবারকপুর রহমতুল্লাহ আলাইহি মিরাতুল মাফাতির মধ্যে লিখেছেন যে ইত্তেফাক সালাফ, সাহাবায়ে কেরামের ইত্তেফাক হয়ে গেল, ইজমা হয়ে গেল, আর সাহাবায়ে কেরামের ইজমা দলিল। তাহলে নিয়ামাতুল বেদাত কেনে বললেন? কানজুল উম্মাল একখানা কিতাব আছে, কানজুল উম্মাল, ওই কিতাবে লেখা আছে তাব ইবনে সাদের হাওয়ালা দিয়া আর জাফর ফিরিয়াবির কিতাবের হাওয়ালা দিয়ে লেখা আছে। আসলে এখানে কিছু এবারত লুকায়িত আছে। কি আছে? ইনকানা হাযিহি বিদআ, এটা যদি বেদাত হতো ফানিমাতুল বেদাত, তাহলে ভালো বেদাত হতো, কিন্তু এটা তো বেদাত নয়। এটা যদি বেদাত হতো তাহলে ভালো বেদাত হতো, এটা কিন্তু এটা বেদাত নয়, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণ আছে, এর দলিল আছে। তাহলে তারাবি এক জমাতে পড়াটাকে বেদাতে হাসানা বলা যাবে না। তো বেদাতে আরও যে বলে কি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কোরআন একত্রিত করা ছিল না, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা একত্রিত করলেন। তো আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কোরআন লেখা ছিল অনেকগুলো কাগ মানে কোন সময় কাগজে, টুকরাতে, চামড়াতে, হাড্ডিতে লেখা ছিল। ওইগুলোকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কেতাবি শাকল দিয়ে দিলেন, কেতাব করে দিলেন। তো লেখা তো ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, ওই লেখাগুলোকে একত্রিত করে দিলেন। এটাও কোনো বেদাত নাই। আর সাহাবায়ে কেরামের ইজমা হয়ে গেছে। একখানা কিতাব আছে ইমাম আবু দাউদের ছেলে ইবনে আবি দাউদ উনি লিখেছেন আল মাসাহেব, ওই কিতাবের মধ্যে লেখা আছে যে এই যে কোরআন মাজিদকে এক জায়গাতে একত্রিত করাটা এটা কোনো বেদাত নয়, সাহাবায়ে কেরামের ইজমা হয়েই করা হয়েছে। ইজমায়ে সাহাবা দলিল, এটাও কোনো বেদাত নয়। তার মানে বোঝা গেল বেদাতে হাসানা বেদাতে সাইয়া এই ভাগ করাটা ভুল। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লু বেদাতিন দালালা, প্রত্যেক বেদাত গুমরাহি, বা কুল্লু দালালাতিন ফিন্নার, আর প্রত্যেক গুমরাহি পথভ্রষ্ট জিনিস কোথায় যাবে? জাহান্নামে যাবে। তার মানে বেদাত করলে জাহান্নামে যাবে। ওকে হাসানা নাম দেন, সাইয়া নাম দেন, কুল্লু বেদাতিন দালালা, প্রত্যেক বেদাত গুমরাহি, ওকে বেদাত হাসানা বলেন বা সাইয়া বলেন সব জাহান্নামে যাবে। তাহলে কি আছে? বেদাতে দুই প্রকার আছে, বেদাতে মুকাফফেরা আর বেদাতে মুফাসসিকা। কিছু গেলা বেদাত করলে মানুষ কাফের হয়ে যায়, আর কিছু গেলা বেদাত করলে মানুষ ফাসিক হয়ে যায়। আকীদা সম্পর্কে বেদাত করলে কাফের হয়ে যায়, আর এই আমাল সম্পর্কে বেদাত করলে পারে ফাসিক হয়ে যায়। অকুল্ল বেদাতিন জালালা কুল্লু জালালাতিন ফিন্নার, আর দুটাই জাহান্নামে যাবে। বেদাতে মুফাসসিকা হলেও বেদাতে মুকাফফারা হলেও এটা পথভ্রষ্টতা, আর এটা জাহান্নামে যাবে। তার মানে বেদাতের কিসিম দুটা, যেটা সঠিক হলো বেদাতে মুকাফফেরা, বেদাতে মুফাসসিকা, আর দুটাই বেদাত হলো জাহান্নামে নিয়ে যাবে। তার মানে বেদাতের তাকসিম এটাই ঠিক, যা ভাগ করা এটাই ঠিক। এক আরেকটা জিনিস মনে রাখবেন, বেদাত একটা বলা হয় এজাফি, একটা বেদাতে এজাফি আর একটা মোতলাক বেদাত। এটা ভালো করে বুঝবেন, জয় মিনিট টাইম আছে, এটা কি বুঝাবো ইনশাল্লাহ আমি। বেদাতে এজাফি আর বেদাতে মোতলাক, অনেক কথা আসলে বেদাত সম্পর্কে, কিন্তু বুঝাবে এই দুটাই। একটা মোতলাক বেদাত মানে যার কোনো দলিলই নেই, ঈদের নামাজের আগে নফল নামাজ পড়া কোনো দলিল নেই, তো এটা কি বেদাতে মোতলাক হয়ে গেল, এর কোনো দলিলই নেই। आप যদি মনে করেন ঈদের নামাজের আগে এখন আজান দেবো, এর কোনো দলিল নেই, বেদাতে মোতলাক হয়ে গেল। আর একটা হলো বেদাতে এজাফি, মানে জিনিসটা তো প্রমাণ আছে, এবাদতটা আছে, কিন্তু আর কৈফিয়াত পদ্ধতি কিভাবে করতে হবে পদ্ধতিটা নিজের তরফনে করে নেওয়া। যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো দলিল আছে। আঙ্গুলে রাসূলুল্লাহ ইয়াকিদু তাসবিহ বিয়ামিনিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাতে তসবিহ গুনতেন, সুবহানাল্লাহ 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 কিংবা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এগুলো তসবিহ গুনতেন, আঙ্গুলে গুনতেন। সুনান আবু দাউদে হাদিস আছে, এর দলিল পাওয়া গেল আঙ্গুলে গনার। এবার কাঁকর লিয়ে যদি গনেন, এটা বেদা, এই পদ্ধতিটা এটা বেদাত হয়ে গেল। কিভাবে? একখানা কেতাব আছে মুসনাদে দারেমি, দুশো দশ নম্বর হাদিস, সহি হাদিস আছে। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের পর এসে দেখছেন মসজিদে যে গোল হয়ে বসে গেছে, এখানে কিছু গোল হয়ে বসে আছে, ওখানে কিছু গোল হয়ে বসে আছে মানুষ, আর সামনে কাঁকর রাখা আছে কিংবা খেজুরের বিচি রাখা আছে। একজন দাঁড়িয়ে বলছে একশো বার সুবহান আল্লাহ বলেন, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। আবার বলছে একশো বার আল্লাহ আকবার বলেন, আল্লাহ আকবার আল্লাহ আকবার। আর একবার আর দাঁড়িয়ে বলছে একশো বার আলহামদুলিল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জিক্র আজকাল চলছে। আব্দুল্লাহ বিন মাসউদ এসে বলছেন কি ব্যাপার, কি করছেন আপনারা? আমরা তো এই তো কাঁকর আছে সামনে, সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ তসবিহ তাহলিল পড়ছি। আব্দুল্লাহ বিন মাসউদ বলছেন, ওরা ওনারা বলছেন ভালোই তো কাম এটা, শুধু কাকড়টা আছে, তসবিহ তাহলিল করছে, তাহাজ্জুদের নামাজ পড়ার পর ফজরের আজান হয়তো দেরি ছিল, কিছুটা টাইম ছিল, এই জন্য তসবিহ তাহলিলগুলা করছি। তো উনি বললেন কি, কাম্মি মুরিদিন লিল খাইরি লা ইউসিবাহু, অনেক লোককে দেখেছি ভালো মনে করে কিন্তু ভালো কাম করতে পারে না। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু হওয়ার বেশি দিন হয়নি, এই কয়দিন হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেলেন, এত তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমরা বেদাত করতে লাগলা, তোমরা বেদাত করছো বেদাত করছো। আর একখানা কিতাব আছে আন বেদা ওয়ান নেহি আনহা, ইবনে ওয়াজ্জার, ওই কিতাবের মধ্যে লেখা আছে যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার মসজিদে কাঁকর লিয়া সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে দেখলেন, তো ওরাকে কাঁকর মেরে মেরে বের করে দিলেন, তোমরা বেদাত করছো বেদাত করছো। তো ই তো আছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সাবেত আছে, পড়তে পারেন, অনেক নেকি আছে, কাঁকর লাভার হাদিস নেই। তো বেদাতে জাফি হয়ে গেল। এটা কি বেদাতে জাফি হয়ে গেল। ওই রকমই বেদাতে জাফি দুয়া, ফরজ নামাজের পরে দোয়া তো আছে, আল্লাহ আকবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আরও অনেক দোয়া আছে, এখানে হাতটা উঠিয়ে দিলেন, এই পদ্ধতিটা নেই, এটা বেদাতে জাফি হয়ে গেল, এটা পদ্ধতিটা নেই। ঈদের নামাজের পরে কোনো দোয়াই নেই, ওটা বেদাতে মোতলাক হবে। ঈদের নামাজের পরে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো দোয়া পড়েছেন এটাই হাদিস নেই। আল্লামা ওবায়দুল্লাহ মুবারকপুরী রহমতুল্লাহ আলাইহি মিরাতুল মাফাতি পঞ্চম খণ্ড একত্রিশ পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফেরার পর সরাসরি দাঁড়িয়ে যেতেন আর খুতবা দিতেন। লাম ইয়ানকুল আহাদুন আদ-দুয়া, কোনো সাহাবী কোনো দোয়াই নকল করেন নিজের ঈদের নামাজের পর সালাম ফেরার পর অমুক দোয়া পড়েন, কোনো হাদিস নেই, দুয়াই নেই। সেখানে হাত তুলে দোয়া করবেন আর আমিন আমিন বলেন, বেদাতে মুতলাক হবে, এটা এটা ইজাফিউল নাম, মানে দুয়াই নেই এখানে। ওই রকম কিন্তু সহিহ বুখারীতে হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদেরকে খুতবা দিলেন, মহিলারা কিছু দূরে ছিলেন, ওনাদের কাছে গেলেন, ওনারাকে খুতবা দিলেন, ওনারাকে সাদকা করতে বললেন, তাস্তাদ না তাস্তাদ না, তোমরা সাদকা করো সাদকা করো। বিলাল রাদিয়াল্লাহু তাআলা এইভাবে কাপড় ফেলে দিলেন, মহিলারা বিলাল রাদিয়াল্লাহু তাআলা কাপড়ে সাদকা দিলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল বাড়ি চলে এলেন আর বন্টন করে দিলেন ফকিরদের মধ্যে, ফকির মিসকিনের মধ্যে সাদকাগুলো বন্টন করে দিলেন। তো তার মানে কি বোঝা গেল যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ পড়ার পর খুতবা দিলেন, বাড়ি চলে এলেন, এতদূর পর্যন্ত বর্ণনা করলেন, ঈদ হাত তুলে দোয়া করলেন নেই, তার মানে কি যে কোনো দোয়াই নেই, করা যাবে না। বেদাতে জাফি আর একটা বলে দিই, বেদাতে জাফি হলো যে ই আছে, এই কবর জিয়ারত করতে পারা যায়, হাদিস আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিয়েছেন কবর জিয়ারত করার। কিন্তু এবার কবর জিয়ারত করার কোনো টাইম টেবিল নেই, যখন মন তখন যেতে পারেন, একে একে যেতে হবে। এবার দলিল আছে কবর জিয়ারতের, একে একে আর যখন মন তখন যেতে পারেন। টাইম মতন করে দিলেন জুমার দিন যাব, টাইম মতন করে দিলেন ঈদের দিন যাব, টাইম মতন করে দিলেন সাবেক কাদরে যাব, বেদাতে জাফি হয়ে গেল। টাইম মতন করলে সবকে ডেকে হেঁকে যাব, বেদাতে জাফি হয়ে গেল। অনেক জায়গাতে আছে মৃত্যুর পরে মৃত্যুর পরে তিন দিন পরস্পর যাবে ডেকে হেঁকে সকাল সকাল কবর জিয়ারতে, তারপর আর যাবে না। আপনাদের দিকে আছে? এটাও বেদাতে জাফি। যখন যার ইচ্ছা তখন যাবে, সবকে ডেকে হেঁকে তিন দিন যাবে, তারপরে যাবে না। এটা এটার সরাস এই কোনো দলিল নেই, এটা একটা বেদাতে এজাফি হয়ে গেল। কবর জিয়ারত তো দলিল আছে, করতে পারেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিয়েছেন। তো আমি বলছিলাম যে যে আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, করতে বলেননি, সাহাবা একরাম করেননি, ওই আমলকে এবাদত মনে করে, নেকি পাবো মনে করে যদি আমরা করি তাহলে বেদাত। শেষে একটা হাদিস বলে শেষ করছি ইনশাআল্লাহ। কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারে পানি পান করাবেন, আর চলে আসবে মানুষ পানি পান করতে, দলের দল দলের দল চলে আসবে, পানি পান করাবেন, কিছু লোককে ঘেরে দেওয়া হবে, আসতে দেওয়া হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতে দেন, আসতে দেন, আমার উম্মত, আমার উম্মত। সাহাবা তো ফেরেশতাগণ বলবেন কি যে আপনি জানেন না, মা গাইয়ারু বা বাদ্দালু, মা গাইয়ারু আও বাদ্দালু বাদাকা, আপনার পরে আর শরীয়তকে পাল্টে দিয়েছিল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন সোহকান সোহকান লিমান বাদ্দালা বাদি, ওকে ভাব দূর হাঁকাও, দূর হাঁকাও, দূর হাঁকাও, যারা আমার পরে শরীয়তকে পাল্টে দিয়েছে, যারা বেদাত করে তাদেরকে এখান থেকে হাঁটিয়ে হাঁকিয়ে দাও, এখানে আসতে দিও না। তো বেদাতিরা কিয়ামতের দিন হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। আর যে কোনো বেদাত, হাসানা সাইয়া এগুলো বেদাত নেই, কুল্লু বেদাতিন দালালা, প্রত্যেক বেদাত হলো গুমরাহি। আব্দুল্লাহ বিন মাসউদ, আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে কুল্লু বেদাতিন দালালা ওয়া ইন রাআহা নাসু হাসানা, প্রত্যেক বেদাত হচ্ছে গুমরাহি, যদিও মানুষ তাকে ভালো মনে করে। মানুষ ভালো করলে ভালো, ভালো মনে করলে ভালো হবে না, ভালো কে বলবে? শরীয়ত। কোনটা আমল ভালো কোনটা মন্দ আর ফয়সলা করবে কি? শরীয়ত। শরীয়ত যে আমলকে ভালো বলবে সেটা ভালো হবে, যেটা শরীয়ত মন্দ বলবে সেটা মন্দ হবে। আমরা নিজে নিজে কোনো আমলকে ভালো মনে করি হাজার করলে ভালো হবে না, যতক্ষণ পর্যন্ত শরীয়ত ভালো না বলবে। তো শেষে দোয়া করে আল্লাহ তাআলা যেন আমাদেরকে বেদাত থেকে বাঁচিয়ে রাখেন আর সহি সুন্নাতের উপরে যেন আমল করে তৌফিক দেন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।